নমস্কার বন্ধুরা, অজন্তারঅজান্তে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি। তবে এটা বলাও ভুল যে শুধু বাচ্চারাই ভালোবাসবে, এটা কিন্তু বড়রাও ততোধিক ভালোবাসবে। স্ন্যাক্স হিসাবে কিন্তু এই রেসিপিটা তোমরা ইউজ করতে পারো। আর এটা মানে হঠাৎ করে ধরো বাড়িতে গেস্ট এসে গেল, তোমাদের কাছে যদি চিকেন থাকে, মানে বোনলেস চিকেন, এটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারো আর খুব বেশিক্ষণ সময় লাগবে না এটা বানাতে। আর তাহলে চলো রেসিপিটার নাম বলি আগে। রেসিপিটা হচ্ছে চিকেনডোনাট। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে আমি চিকেনডোনাট রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা শুরু করার আগে কি কি লাগছে সেটা আগে দেখে নিই। চিকেনডোনাট বানাতে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে চিকেন। তা আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর লাগছে বেশ কিছু মানে এই দুখানা মতো সেদ্ধ আলু, আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। লাগছে এক বাটি ধনে পাতা, আর লাগছে 2 চামচ মতো আদা কুচি। আচ্ছা, এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, নিয়েছি পরিমাণ মতো লবণ। আচ্ছা, এখানে নিয়েছি আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 5টা রসুন নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, নিয়েছি 1 চামচ চিনি। আচ্ছা, এখানে নিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিয়েছি এখানে 1 চামচ কাশ্মীরি লাল মির্চ নিয়েছি। তোমরা এখানে ইচ্ছা করলে এমনি যে শুকনো লঙ্কার গুঁড়ো সেটা নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর নিয়েছি 1 টেবিল চামচ এখানে নিয়েছি টমেটো সস। আর যেটা লাগছে সেটা হচ্ছে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তো এইগুলো দিয়েই কিন্তু মেন, আর কিচ্ছু লাগছে না, জাস্ট পেস্ট করব। এবার দেখতে থাকো যে আমি রেসিপিটা কি করছি। ব্লেন্ডারে আমি এই সব কিছু নিয়ে ব্লেন্ড করে নেব। আর যেটা আর একটা জিনিস লাগবে সেটা অবশ্যই দেখাবো, দেখতে থাকো। আচ্ছা দেখো, এবারে আমি চিকেনটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, সেদ্ধ আলুগুলোও নিয়ে নিলাম।
আর এখানে নিলাম ওই কাঁচা লঙ্কা আর রসুনটা, এইটা দিয়ে আগে পেস্ট করে নেব, তারপর বাকি মশলাগুলো আমি এর মধ্যে যোগ করব, ঠিক আছে? আচ্ছা দেখো আমি মোটামুটি এখানে একটু পিষে নিয়েছি, ঠিক আছে, একটু পিষে নিয়েছি। এবার একে একে সমস্ত কিছু উপকরণগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম এই যে কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এখানে তোমরা, আমি এখানে কাশ্মীরি রেড চিলি ইউজ করেছি, তোমরা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আচ্ছা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আচ্ছা, দিয়ে দিচ্ছি এই সয়া সস, দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দেবো এই টমেটো সস। আর ওই আদা কুচির মধ্যেই কিন্তু, এই কাঁচা লঙ্কা কুচির, কাঁচা লঙ্কার মধ্যেই কিন্তু রসুনটা রয়েছে। আর এবার দিয়ে দেবো আমি এই যে 2 টেবিল চামচ তেল। এইবার যেটা লাগবে সেটা হলো, হ্যাঁ এইবার মেন কী জিনিস আর একটা লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করি। লাগছে 3 পিস পাউরুটি। তোমাদের কাছে যেরকম পাউরুটি থাকবে, তোমাদের কাছে যদি হোয়াইট ব্রেড থাকে সেটা দিতে পারো। আমাদের কাছে হোয়াইট ব্রেড নেই, ব্রাউন ব্রেড রয়েছে। এই ব্রাউন ব্রেডটাই আমি ছিঁড়ে ছিঁড়ে দেবো, ঠিক আছে? এবার আর কিছুই না, এবার গ্রাইন্ড করে নেবো। আর গ্রাইন্ড করার পর তারপরে ডোনাটের শেপটা কিভাবে দেব, আর কোনো কাজই নেই, শুধু ডোনাটের শেপটা দেওয়া, সেটা কিভাবে দেব আর তারপরে তেলে ভাজলেই কিন্তু একদম চিকেনডোনাট তৈরি, টেস্টি টেস্টি চিকেনডোনাট। ফিরে আসছি তোমাদের সামনে এই গ্রাইন্ডটা করে নিয়ে, ঠিক আছে? আচ্ছা দেখো আমি এটা পেস্ট করা হয়ে গেছে, ঠিক আছে, পেস্ট করে নিয়ে এসেছি। এবার একটু করে এই যে এখান থেকে এইগুলো নিয়ে এরকম করে করে একটুখানি মানে লেচির মতো করে, লেচির মতো না আর কি, জাস্ট ডোনাটটা কীভাবে বানাবো দেখো, কিছুই না, জাস্ট এই পোর্শন করে এরকম করে নিয়ে আমি যখন তেলে দেবো তখন এটা একটা কিছু মানে চামচ ফামচ কোনো কিছুর সাহায্যে আমি মাঝখানটা ফুটো করে দেবো, ঠিক আছে? তাহলেই কিন্তু ডোনাটের মতো শেপ নেবে।
এটা যেহেতু মানে আমাকে একটু জল দিয়ে পিষতে হয়েছে, তা না হলে অসুবিধা হচ্ছিলো, কিন্তু জল ছাড়া যত পিষবে তত তোমাদের এটা করতে সুবিধা হবে। কিন্তু এটা তো অসুবিধা নেই, আমি দেখিয়ে দেবো যে কিভাবে এটা মাঝখানে যেটা ডোনাটের যেটা মেন কী বলবো বৈশিষ্ট্য, যে মাঝখানে গোল থাকবে ফাঁকা থাকবে, তাই সেটা আমি কিভাবে করব আমি অবশ্যই তোমাদের দেখাবো। এরকম আমি কয়েকটা পোর্শন ভাগ করে নিচ্ছি, ঠিক আছে। এবার এইগুলোই আমি তেলে দেব। দেখো আমি দিয়ে দিলাম। এবার আমি চলো তেল আমি বসিয়ে এসেছি। এবার তেলে কিভাবে দিয়ে কিভাবে মাঝখানটা গোল করব, রিং আকারে করব, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই তেলে ছেড়ে দিলাম, আর এই একটা চামচ দিয়ে, চামচের পিছনটা দিয়ে এটা এরকম করে দেবো। আবার দেখো এখানে দিলাম আমি, দিয়ে আবার এই চামচটা দিয়ে এরকম করে দিলাম। সব কটাকে এরকম মাঝখান দিয়ে একটা কিছু দিয়ে, আমি এখানে কাচের চামচ ব্যবহার করেছি, তোমাদের যেটা মনে হবে সেইটা দিয়ে তোমরা এইভাবে ফুটো করে দেবে। দেখো যে উল্টে দিলে কিন্তু এগুলো কিন্তু হালকা হয়ে যাচ্ছে, পুরো ফুলে হালকা হয়ে যাচ্ছে।
শুধু পেস্ট করতে যা, পেস্ট করার পর তো বেশি ঝামেলা লাগে না, মানে খুব অল্প সময়ে কিন্তু এটা হয়ে যায়। সব কিছু উপকরণ নিয়ে একসঙ্গে পেস্ট করে তারপর এইভাবে ভেজে নিলেই কিন্তু সুন্দর চিকেনডোনাট তৈরি হয়ে যায়। ভাজা হয়ে গেছে। হ্যাঁ, মেকআপটা একটু অন্যরকম লাগছে, এটাই ঠিক, কারণ আমি লাইভে বসবো, তার আগে একটু মেকআপ করে নিলাম, মানে ওটা ভাজতে ভাজতে, ডোনাটটা ভাজতে ভাজতে আমি একটু মেকআপ করে নিলাম, ঠিক আছে। হ্যাঁ, তা তোমাদের সাথে ডোনাটটা শেয়ার করব। এই দেখো ডোনাটটা আমার তৈরি হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি, এই দেখো যে রিংটা, যেটা অনেকেই ভয় পাবে যে কিভাবে হবে এত নরম, আমি যে পদ্ধতিতে দেখালাম, মানে দিয়ে তারপরে কোনো কিছু নিয়ে, মানে আমি যেটা চামচের সাহায্যে করলাম, তোমরা যে কোনো কিছু কাঠি বা মোটা কিছু একটা দিয়ে করতে পারো, মানে এই রিংয়ের মাঝখানের এই গোলটা, ঠিক আছে। আর দেখলে তো কত সহজেই হয়ে গেল এই চিকেনডোনাট। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর তোমরা বাড়িতে চটজলদি বানিয়েও নিতে পারবে, শুধু জাস্ট সব কিছু উপকরণ একসঙ্গে করে পেস্ট করাটা ব্যাপার। পেস্টটা যত সুন্দর করে করবে, আর ধরো এই যে আমার যেমন একটুখানি লুজ হয়ে গেছিলো, একটুখানি মানে জলটা একটু বেশি দিতে হয়েছে কারণ ঘুরছিল না, তা সেক্ষেত্রে তোমাদের যদি ধরো শুকনো টাইপের হয় তখন তোমরা কিন্তু হাতেও এটা করতে পারো, কিন্তু হাতে করার থেকে সেটা হাতে তেল দেবে, এটা করবে, এটা একদম সহজ পদ্ধতিতে আমার হয়ে গেল। আমি একটুখানি মাঝখানটা ভেঙে দেখাচ্ছি, দেখো। আর এটা কিন্তু একদম লো হিটে করবে, কারণ কাঁচা জিনিস তো সমস্ত লো হিটে করলে ভেতরটা একদম সুন্দর প্রপার ভাবে হবে। আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মানে পুরো জিনিসটা একদম ভেতরে সুন্দরভাবে কুক হয়েছে, সুন্দরভাবে কুক হয়েছে। আমি একটু খেয়ে দেখাচ্ছি। দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে। তাহলে দেখো তোমাদের সামনে তৈরি করে ফেললাম কত সহজে চিকেনডোনাট। আশা করি এই রেসিপি ফলো করে তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে বাড়িতে চিকেনডোনাট। Thank you.